সালাম আলাইকুম, আবারও চলে এলাম প্রিয় দেশবাসী, যে যেথায় আছেন বাংলাভাষী ভাই ও বোনেদের, আপনাদের সবাইকে প্রবাসী সংবাদ পরিক্রমা চ্যানেল থেকে আপনাদের জানাই আন্তরিক ভালোবাসা। আমি এখন সৌদি থেকে আপনাদের কিছু জিনিস দেখাবো। সৌদি হাইল ডিস্ট্রিক্টে আছি আমি একটা পার্কে, ঠিক আছে। দেখেন রাতে যে কিছু কিছু এরিয়ায় সৌদিদের জন্য ছোট ছোট পার্কের মতো বানিয়ে দিছে। আপনারা জানেন সৌদিরা তো দিনের বেলায় ঘুমায়, রাত্রে বেলায় মনে করেন বাচ্চা কাচ্চারা সবাই পার্কে আসে। ছোট ছোট একটু এরিয়া গলির মধ্যে এই ছোট ছোট পার্কগুলা বানিয়ে রাখছে, ঠিক আছে। এখন তো এখনো বের হয় নাই যদিও, আর বের হলেও এদের সামনে ভিডিও করা ঠিক না, ঠিক আছে। এই যে এখানে গাছগুলা লাগায়, এখানে গাছ লাগায়, গাছগুলা মনে করেন উঠাই নিয়ে গেছে, আবার বুনবে, ঠিক আছে। আর বড় বড় খেজুর গাছ আছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক আছে। আমার উপর দিয়ে প্লেন যাচ্ছে এই মুহূর্তে, শব্দ। হাইল ডিস্ট্রিক্ট আছে তো, এই 5-6 কিলোমিটার দূরে এয়ারপোর্ট আছে আর কি, ঠিক আছে। এই যে আপনার খেজুর গাছগুলা, খেজুর গাছ, খেজুর ছিল, খেজুর উঠিয়ে নিয়ে গেছে, ঠিক আছে। কিছুদিন আগে খেজুর কেটে নিয়ে গেছে। তো মনে করেন এই তো পার্ক, রাত্রেবেলা একটু বের হয়েছি আপনাদের কিছু দেখানোর জন্য। তো কিছু নাই আসলে, খুব একটা ভালো জিনিস, সাদা মাঠা একটা জিনিস। তো তারপরেও আপনাদের একটু দেখাচ্ছি। সময় আমারও ডিউটি শেষ করে কেবল খানা দানা খাইলাম, একটু পার্কে হাঁটতে বের হয়েছি আর কি, ঠিক আছে। তে আপনারা যারা নতুন আসবেন সৌদি, ঠিক আছে, সব কিছু দেখে শুনে বুঝে যাচাই করে তারপরে আপনারা আসবেন। আর আমার এই চ্যানেলটা মনে করেন আমার এক বড় ভাইয়ের চ্যানেল, ঠিক আছে। আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন। ওনার নাম সোহেল ভাই, উনি খুব ভালো মানুষ, প্রবাসীদের নিয়ে কাজ করে থাকেন। ওনার সাথে আমার যে কয়দিনের পরিচয়, ইনশাল্লাহ অনেক খুব ভালো লোক, ঠিক আছে। আপনারা চ্যানেলটি নতুন খুলেছে তো ভাই, আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, ফলো করে দিবেন। তো এই আজকে এই পর্যন্তই, পরবর্তী ভিডিও আপনাদের আবার দেখাবো অন্য কোনো জিনিস, অন্য, ঠিক আছে। সে পর্যন্ত আপনারা ভালো থাকেন। সালাম আলাইকুম।